এই সান্টা কাকু বাঁশি বাজাচ্ছেন। তো বন্ধুরা, এখানে দেখুন ত্রিভুজাকৃতি লাইট দেওয়া হয়েছে এবং অসাধারণ, তার জন্য একদম সুন্দর লাগছে জায়গাটাকে।
হ্যালো বন্ধুরা, মনস্থিরে আপনাদের স্বাগত। দীঘা ভ্রমণের এই পর্বে আমি চলে যাব ঢেউসাগর পার্ক। ঢেউসাগরের অপূর্ব সৌন্দর্য তুলে ধরবো আপনাদের সামনে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তবে হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার হাতে এখন চটপটা পাপড়ি চাট, পাপড়ি চাট খেয়ে রওনা দেবো ঢেউসাগরের দিকে। রাতের ঢেউসাগর অসাধারণ হয়। ঢেউসাগর যদি দেখতে হয় সেটা একদম রাতেই বেস্ট। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি new digha sea beach, এখান থেকে একদম সাত মিনিট, একদম ঘড়ি ধরা সাত মিনিট হাঁটা পথে ঢেউসাগরের পৌঁছে যাবেন আপনারা। তো দেখি চটপটা পাপড়ি চাট কেমন লাগছে, এটা একটু চেখে তারপর দেখা হচ্ছে ঢেউসাগরে। সো বন্ধুরা, ফাইনালি আমরা ঢেউসাগর পৌঁছে গেলাম। এই ধরনের টিকিট দেয়, কুড়ি টাকা করে টিকিট। চলুন ঘুরে দেখা যাক পুরোটা। পুরো পার্কটা দেখুন, লাইটিং দেখুন, লাইট দিয়ে একদম পুরো সাজানো রয়েছে। মূলত শিশুদের কথা ভেবে এই পার্কটা তৈরি হয়েছিল, তবে এখানে ওই ধীরে শিশুদেরও কিন্তু আনাগোনা প্রচুর, যেমন আমি নিজেও, ঠিক আছে। অনেক মানুষ এখানে দেখুন, আহ শিশু বড় সবাই মিলেমিশে এই পার্কে যেন একাকার হয়ে আছে। অনেক মানুষ, সন্ধ্যা হলে একদম মানুষের ঢল নেমে যায় এখানে। একদম লাইটিং দেখুন সুন্দরভাবে। তো বন্ধুরা, এখানে দেখুন ত্রিভুজাকৃতি লাইট দেওয়া হয়েছে এবং অসাধারণ, তার জন্য একদম সুন্দর লাগছে জায়গাটাকে, একদম অন্য মাত্রা এনে দিয়েছে এই পার্কটার, একদম খুব সুন্দর। এই যে দেখুন জায়গাটা পুরো একদম ত্রিভুজাকৃতি, হ্যাঁ, মন ভরে যাওয়ার মতো একটা জায়গা। তো বন্ধুরা, কত সুন্দর দেখুন, কত সুন্দর হতে পারে লাইটিং এর মাধ্যমে। আর উপরে ঘোড়াগুলো দেখুন কি অপূর্ব দেখতে লাগছে, তাই না? পুরো লাইটিং এর জায়গাটা অসাধারণ লাগছে। আবার আর ভিড় দেখুন, ভিড় দেখুন শুধু জায়গাটায়, হ্যাঁ কত সুন্দর জায়গা। এই যে সান্টা কাকু বাঁশি বাজাচ্ছেন, আমি এখন ওনার সাথে একটু ভিডিও করে নেব, ঠিক আছে? দেখি কেমন ভাবে টাচ করা যায় কিনা। এই একদম টাচ তো সেভাবে করাই যাচ্ছে না, ঠিক আছে। বাই বাই সান্টা কাকু।
বন্ধুরা, এইদিকে একটা টয় ট্রেন আসছে, অসাধারণ এনজয় যাকে বলে, enjoy your life everybody. Toy train যাচ্ছে, বাবারে, এ তো উপরে আবার ময়ূর আছে, ময়ূরপঙ্খী টয় ট্রেন নাকি এটা? একদম এই পুরো প্রিমিসেসটা ঘুরে বেড়াবে বন্ধুরা এই টয় ট্রেনটা। আমি একবার চাপার ইচ্ছা প্রকাশ করছি এখানে চড়ার, একদম পুরো প্রিমিসেস সম্ভবত ঘুরে বেড়াবে টয় ট্রেন। ঢেউসাগর এলেই আপনাদেরকে বলতে হবে I love Dheusagar. আর এখানে আমরা দেখতে পেলাম সেই আমাদের সুন্দর ছড়া, Twinkle twinkle little star, how I wonder what you are. দেখুন কত সুন্দর টুইঙ্কেল টুইঙ্কেল, ঝিকিমিক ঝিকিমিক তারা ঝিকিমিকি করছে। বন্ধুরা, এই নক্ষত্রের বুক চিরে আমরা চলে যাব, একদম রাস্তা ভেদ করে আমরা চলে যাব। আর ঢেউসাগরের পাঠ আজ এই পর্যন্তই সমাপ্ত হয়ে যাবে। আমরা এই নক্ষত্র লোককে একটু দৃশ্যান্বিত করবো আপনাদের সামনে, এবং তারই মধ্যে দিয়ে আমাদের ঢেউসাগরের যে ব্লগ সেটা সমাপ্ত হবে। আর বন্ধুরা, আমাদের এই যে পরিশ্রম করে আমরা যে ব্লগ বানাচ্ছি, আপনাদের যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। Thank you everyone, tata.